Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্টস।
আজকের গল্পের নাম হলো অতিষ্ঠ ঘৃণ্য ভিক্ষুদের কাহিনী। একটি নগরেতে একজন বৌদ্ধ ভিক্ষু থাকতেন। ভিক্ষালব্ধ মাধুরিকাতে তাদের দিন কাটাতো, মানে ভিক্ষে করে যা পেত তাই দিয়ে ওদের দিন কাটতো। তাদের চেহারাটা সুন্দর প্রশান্ত ভাব ছিল। তারা দিব্য সুস্থ অধিকারীও ছিল, অথচ খাদ্য বলে শুধু ভিক্ষা। তাদের মানে ভিক্ষা করে দিন কাটাতো, তো ভিক্ষা করলেই তাদের খাদ্য হতো, নাহলে হতো না। কয়েকজন ছেলে ছোকরা একদিন তাদের দেখে নিজেরাই বলাবলি করতে থাকে, দেখ ওই বৌদ্ধ কেমন বৃদ্ধ নাদুস নুদুস দেখতে। মানে ভিক্ষু হলেও তাদের চেহারাটা খুবই সুন্দর ছিল। বলছে দেখ দেখ ওই বৌদ্ধটা কি সুন্দর নাদুস নুদুস দেখতে, গায়ের চেহারা, গায়ের চেকনায় দেখো অবাক লাগে, মানে গায়ের রঙটা এতটাই সুন্দর, খুব ভালো লাগছে। কি করে এমন হয় কে জানে, অথচ শুধুমাত্র ভিক্ষা করেই তো খান। এই জটিলতার মধ্যে একজন হঠাৎ তার বন্ধুকে বলল, দেখবি মজার ব্যাপার? বন্ধুরা তো হৈ হৈ করে উঠল। সে তখন বলল, বৃদ্ধ ভিক্ষু এখন যা যা খান তাই খাবেন, কিন্তু দেখবি তারা কেমন রোগা হয়ে যাবে।
এই বলে সে বৃদ্ধকে নিমন্ত্রণ করে নিজের বাড়িতে, নিজেরা যা নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে তাদের জন্য যথেষ্ট তথেষ্ট লৌহ পেত নানা রকমের ভালো ভালো খাবার দাবারের আয়োজন করে। ভিক্ষুরা খুব খুশি। এমনভাবে বেশ কিছুদিন চলার পর হঠাৎ করে সে তাদের নিমন্ত্রণ করা বন্ধ করে দিল। বেশ কিছুদিন যাবৎ ভালো মন্দ খাওয়ার ফলে বৃদ্ধদের মুখের স্বাদ পাল্টে গেছিল। এখন হঠাৎ করে নিমন্ত্রণ বন্ধ হয়ে যাওয়ার পর হতভাগ্য অবাক, সে ভিক্ষালব্ধ জিনিস খেতে হলো। কিন্তু তারা কি তা মুখে রোচে? মোটেই খেয়ে সুখ হয় না, তৃপ্তিও হয় না। ক্রমে মনে মনে বিশুদ্ধ হয়ে উঠতে থাকলো তারা। অসন্তুষ্ট জন্মে জন্মে দেহ ক্রমে ক্রমে ঘৃণ হয়ে উঠতে থাকলো। মানে তখন যে ওরা ওই ভিক্ষা করে খেয়ে যে মানে দেহটা হয়েছিল সুন্দর চেহারা দেখলে মানুষের লোভ লাগতো, তারা ভালো মন্দ খাওয়ার পরে তারপরে ফের যখন ওই ভালো মন্দ আর পাচ্ছিল না, নিজে আবার ফের সেই ভিক্ষার রূপে ভিখারি রূপে চলে গেল, তখন আর তাদের মুখে কোনো তৃপ্তি আসছিল না। সেটা খাওয়ার পর আবার তাদের চেহারাটা কেমন যেন ক্রমে ক্রমে সেটা কীরকম একটা বিতিকিচ্ছু হয়ে যাচ্ছিলো। দেখতে দেখতে তারা রীতিমতো ঘৃণ্য হয়ে গেল। মনে প্রশান্তি, চেহারা চেহারা চকমকে কোথায় উধাও হয়ে গেল। মানে ওই যে চেহারাটা চকমক করছিল সেটা কোথায় উধাও হয়ে গেল, আর নেই। এইভাবে কয়েকদিন আবার বন্ধুদের জটালো জটালো হচ্ছে। আবার কয়েকদিন বন্ধুরা জটালো হচ্ছে। সামনে দিয়ে বৃদ্ধ যাচ্ছে। তখন যে ছেলেটি নিমন্ত্রণ করে তার বাড়িতে ভিক্ষুদের নিয়ে যেতে, সে তার বন্ধুদের বলল, ওই দেখছো, বলেছিলাম না তোমাদের যে ওর একক খাবারই খেয়ে রোগ হয়ে যাবে, ঠিক কি না বলো তো? এবার বন্ধুরা তো সত্যই অবাক, আরে এটা কি সম্ভব হলো? প্রথম বন্ধুটি বলল, আগে কেন এত সুন্দর চেহারা ছিল জানিস? আগে ওরা ভিক্ষা করে ভিক্ষা করে খেতে পারত, মনে আনন্দ তাই খেত, মানে মনের আনন্দে ভিক্ষা করে তারা খেত। সে মনের তৃপ্তি ওদের চেহারায় চিহ্ন চিহ্ন ফুটে উঠেছিল। মানে ওরা যে মনের আনন্দে খেত সেটা তাদের চেহারাতেই ফুটে উঠেছিল। এখন কি হয়েছে বলতো? মাঝখানে ভালো মন্দ খাবার খেয়ে ওদের মুখে স্বাদের রুচি পরিবর্তন হয়েছে। এখন ভিক্ষা ভিক্ষা খেয়ে ওদের বিশুদ্ধ হয়ে গেছে। মানে এখন যে তারা ভিক্ষা করে খাচ্ছে সেটা তৃপ্তি করে খেতে পারছে না, বিশুদ্ধ হয়ে যাচ্ছে। তাই একক খাবার খেলে মনের বিরক্ত। এখন ওই খাবার খেতে ওদের মনের মধ্যে বিরক্ত, ঘৃণা হয়ে পড়েছে। মানে ওই খাবার আর এখন তারা খেতে পাচ্ছে না। তাহলে বন্ধু বুঝতে পারছো গল্পটা তোমাদের কেমন লাগছে বলো? যে মানুষ ভিক্ষা করে যারা খায় তারা একরকমভাবে তারা সেইভাবেই বেঁচে আছে, তারা জানে আমার এইভাবেই খেয়ে বাঁচতে হবে। কিন্তু যখন কেউ আবার সেই খাবারের পরিবর্তন করে তখন পরে আবার সেই আগের খাবারে আসতে গেলে তাদের অনেক কষ্ট হয়। আমি জানি না তোমাদের গল্পটাকে বোঝাতে পারলাম কি না। আমার গল্পটা আজকের এখানেই শেষ হলো। Tata, bye.